দুর্গাপুর নগর নিগমের উদ্যোগে প্রায় তিন কোটি তিরানব্বই লক্ষ সাতাশ হাজার টাকা ব্যয়ে নবরূপে সাজানো হলো দুর্গাপুর সিধু কানু ইনডোর স্টেডিয়ামকে। শুক্রবার নবকলেবরে সেজে ওঠা দুর্গাপুরের একমাত্র ইনডোর স্টেডিয়ামটির ফলক উন্মোচন এবং সবুজ রিবন কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন দুর্গাপুর নগর নিগমের পৌর প্রশাসক অনিন্দিতা মুখার্জি, প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা ও ধর্মেন্দ্র যাদব। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নগর নিগমের অন্যান্য আধিকারিকরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে দুর্গাপুর নগর নিগমের পৌর প্রশাসক অনিন্দিতা মুখার্জি জানান,
হচ্ছে তিন কোটি তিপ্পান্ন লক্ষ সাতাশ হাজার চুরানব্বই টাকা ব্যয়।
কি কি কাজ হয়েছে?
এটাতে আমাদের দেখতেই পাচ্ছেন যেরকম রেনোভেশন, আমাদের ফ্লোরটা যেটা হচ্ছে সব থেকে বড়, ফ্লোরটা একদম নষ্ট হয়ে গেছিল দীর্ঘদিন ধরে, প্লেয়ার্সদের অনেক প্রবলেম হচ্ছিল। ফ্লোরটাকে নতুন করে বানানোতেই সব থেকে বেশি মানে আমাদের মেহনত দিতে হয়েছে। সাতানব্বই লক্ষ উনষাট হাজার একশো ষাট টাকা এখানে ব্যয় হয়েছে। এরপর হচ্ছে গ্রাস কার্পেট, আপনারা দেখবেন যে চারিদিকে আমরা ওই গ্রাসের কার্পেট করেছি, কার্পেট গ্রাস যেগুলো বিছিয়েছি, পেন্টিং হয়েছে সমস্ত ইনডোরটা আপনারা দেখতে পাচ্ছেন পেন্টিং হয়েছে। এছাড়া আউটডোরে পেন্টিং হয়েছে, সমস্ত আউটডোর পেন্টিং। এরপরে হচ্ছে কিছু গাছ লাগানো হয়েছে, বিউটিফিকেশনের কাজ হয়েছে, আপনারা দেখেছেন বটল পাম্প গাছ ট্রান্সপ্লান্টেশন এসব হয়েছে। আর পেভমেন্ট তৈরি হয়েছে, লাইটস লাইটসের কাজ হয়েছে, অনেক রকম সুন্দর সুন্দর লাইটস দেওয়া হয়েছে, ইলুমিনেশন হয়েছে, এইগুলোই মূলত হয়েছে টোটাল।
এই যে এ- এবার কি স্টেডিয়ামটা কি শুধু মানে স্পোর্টসই না অন্য কোনো কিছুতে ইভেন্টও দেবেন?
না, একদম শুধুমাত্র স্পোর্টসের জন্য ইনডোর স্টেডিয়াম। আপনারা শুনলে খুশি হবেন যে বোরো নাম্বার ফাইভ যেটা এখানে ছিল, যেটা আমাদের জায়গার অভাবে স্টেডিয়ামেরই একটা পার্টে আমরা করতাম, সেটাকে আমরা শিফট করে নিচ্ছি খুব শিগগিরই। পিয়ালায় আমাদের একটা ইউনিট আছে সেখানে, সেটা কমপ্লিটলি ইনডোর গেমসের জন্যই ব্যবহৃত হবে। কারণ এখানে ইন্টার স্টেট, তারপরে আমাদের ইন্টার ডিস্ট্রিক্ট, আপনারা দেখেছেন বিভিন্ন রকমের ইনডোর গেমস খেলা হয়ে থাকে। আর খুব এক একটা গেম সংক্রান্ত যদি কোনো কনফারেন্স বা কোনো মিটিং এই ধরনের কিছু থেকে থাকে, সবটাই খেলাধুলো সংক্রান্ত হবে।
কোনো কালচারাল প্রোগ্রাম আর এখানে হবে না?
কালচারাল হবে, খেলার সঙ্গে হবে। বা কালচারাল বলতে না পার্টিকুলারলি কোনো কালচারাল অনুষ্ঠান, কোনো কলেজকে ভাড়া দেওয়া বা এগুলো এখানে অনুষ্ঠান করার জন্য, সে যত বড় কালচারাল প্রোগ্রামই হোক, আমরা স্টেডিয়ামটা খেলা ছাড়া কিছু দেব।
না ওই না বলতে হ্যাঁ মানে কি রেন্ট রাখা হচ্ছে এমনিতে যে ইভেন্ট স্পোর্টস ইভেন্টের জন্য?
এই মাত্র আমরা তো কিছু সিদ্ধান্ত নিয়ে নিই, তবে এতদিন আমরা যেটা নিয়ে এসেছিলাম, প্রথমে আপনারা জানেন যেটা প্রায় এক লক্ষ টাকা ছিল, যেটা মানুষ অ্যাফোর্ড করতে পারতো না হোল্ডের জন্য, ফিফটি থাউজেন্ড ছিল হাফ ডের জন্য। পরে আমাদের মিটিংয়ে সিদ্ধান্ত হয় যে পঞ্চাশ হাজার এবং পঁচিশ হাজার হবে, সেটাও সাধারণ মানুষ অ্যাফোর্ড করতে পারে না বলে আমরা এখন দশ হাজার করে মাত্র ভাড়া করেছি।
দশ হাজার টাকা ভাড়াতে হোল ডেই আমরা দিয়ে থাকি।
ম্যাডাম, এটা মানে এসি করার একটা ইয়ে ছিল, পরিকল্পনা ছিল।
হ্যাঁ, এসি করার জন্য আমাদের অনেকে বলেছেন, আমাদেরও চিন্তা ভাবনা আছে, কিন্তু এই পুরোটা এসি করতে গেলে ছ কোটি টাকা প্রয়োজন, প্রচুর টাকা প্রয়োজন। এবং শুধু এসি করে একবার করে দিলে তো হবে না, আর মানুষকে ভাড়াটাও দিতে হবে। যারা ভাড়া দেবেন তারা বলবেন আমরা ভাড়া দেবো কিন্তু দশ হাজারই দেবো, এসির খরচটা দেবো না। এই হিউজ বড় জায়গাটার এসির খরচ বুঝতেই পারছেন কত। তবু আমাদের চিন্তা ভাবনায় রয়েছে, আমরা বিভিন্ন জায়গাতে এনজিওস বা যারা রয়েছেন আমাদের ওপর মহলে আমরা নিশ্চয়ই করে বলবো, অনুরোধ করবো যে যদি তারা আমাদেরকে দেন ফান্ড, তাহলে আমরা চিন্তা ভাবনা করতে পারি।
এই এই এখানে আপনারা বড় অফিসটা সরিয়ে নিচ্ছেন, এছাড়াও দু দু একটা অফিস রয়েছে, সেগুলোর কি হবে?
না, অফিস বলতে ম্যাক্সিমাম যারা রয়েছে তারা খেলারই অফিস রয়েছে, বিভিন্ন টেবিল টেনিস অ্যাসোসিয়েশন, গীতাঞ্জলি,
গীতাঞ্জলির একটা ওই যেটা রয়েছে তে- তৃণমূল কার্যালয় বলে।
হ্যাঁ তৃণমূল কার্যালয় রয়েছে, যেটা আমাদের দিলীপ অগস্তি সাহেব থাকতেই হয়েছিল। এই মোমেন্টেই তো কার্যালয় সরিয়ে নেওয়ার কোনো পরিকল্পনা আমাদের নেই। যদি জায়গার দেখি যে না সেরকম ভাবে জায়গা কুলোচ্ছে না বা কোনো অসুবিধে, ওটা তো একদম আলাদা, ওটা একটা কোণে শেষের দিকে একটা প্রান্তে রয়েছে, ওখানে খেলাধুলো কোনোভাবে ডিস্টারবেন্স হবে বলে তো মনে হয় না।
না, আপনি যে বড়টা সরিয়ে নিলেন সেরকমটাই মানে ওই কার্যালয়টা ওই কার্যালয়টা কোনো বাধ্যবাধকতা আছে আপনার তৃণমূল কার্যালয় সরানোর জন্য?
বড়টা একদম এইখানেই ছিল। না না না, তাহলে এরকম বাধ্যবাধকতামূলক তো কিছু নেই, ওটা আছে, ওটা এক প্রান্তে আছে, সেখানের জন্য আমার এই মহলের কোনো ডিস্টারবেন্স হয় না। কিন্তু বড় অফিস করলে সারাদিন মানুষজন আসবে যাবে, তাদের ছবি তোলা হবে।
Bureau report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.